বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাসা ভাড়া, ফ্ল্যাট ভাড়া বা বাড়ি ভাড়া যেটাই হোক না কেন, ভাড়ার চুক্তিপত্রের নিয়মগুলো মোটামুটি একই রকমের। আমি এখানে একশো টাকা দামের তিনটা নন জুডিশিয়াল স্ট্যাম্প নিয়েছি। এখনকার নিয়ম অনুযায়ী যে কোনো ধরনের চুক্তিপত্র একশো টাকা দামের তিনটা নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপর লিখতে হয়, অর্থাৎ দলিলের ভ্যালু তিনশো টাকা হতে হবে। আমি শুরুতেই লিখেছি বাসা ভাড়ার চুক্তিপত্র। প্রথমে যে তথ্যগুলো থাকবে সেটা হচ্ছে বাড়িওয়ালা বা বাড়ির মালিক যিনি, ওনার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম এবং পেশা যার যেটা সেটা এখানে লিখবেন। এরপর নিচে লিখবেন প্রথম পক্ষ বা বাড়ির মালিক। এরপর দ্বিতীয় পর্যায়ে গিয়ে লিখতে হবে ভাড়াটিয়া যিনি ভাড়া নেবেন তার নাম ঠিকানা। প্রথমে নাম, পিতার নাম, এরপর মাতার নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নাম্বার, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম, পেশা যার যেটা সেটা লিখবেন। এরপর নিচে দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়া এই কথাটি লিখতে হবে। এরপরে লেখা হয়েছে, পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নাম স্মরণ করিয়া অত্র বাড়ি ভাড়ার দলিলের বয়ান আরম্ভ করিলাম। যেহেতু আমি প্রথম পক্ষ নিম্ন তফসিলভুক্ত বাসাটির বৈধ মালিক এবং উক্ত বাসাটি মাসিক ভাড়ার ভিত্তিতে ভাড়া দেওয়ার প্রস্তাব করিলে আপনি দ্বিতীয় পক্ষ উহা ভাড়া নিতে সম্মত হন, সে মতে আমরা উভয় পক্ষ নিম্ন বর্ণিত শর্তাবলীতে একমত হইয়া অত্র চুক্তিপত্র দলিল সম্পাদন করিলাম। এরপর আমি দ্বিতীয় পাতায় চলে যাব। দুই নম্বর পাতায় চুক্তির শর্তাবলী। এক নম্বরে অত্র বাড়ি ভাড়ার চুক্তিপত্র অদ্য এক এক দু হাজার চব্বিশ ইংরেজি তারিখ হইতে আগামী একত্রিশ বারো দু হাজার পঁচিশ ইং পর্যন্ত দুই বৎসরের জন্য বলবৎ থাকিবে। এরপর উভয় পক্ষের আলাপ আলোচনার মাধ্যমে তাহা নবায়ন অথবা বাতিল করা যাইবে। দুই নম্বরে অত্র বাসার মাসিক ভাড়া পনেরো হাজার টাকা নির্ধারণ করা হইল এবং উক্ত ভাড়ার টাকা চলতি মাসের এক থেকে দশ তারিখের মধ্যে অথবা পরবর্তী মাসের এক থেকে দশ তারিখের মধ্যে দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষের বরাবরে পরিশোধ করিবেন এবং প্রথম পক্ষ উক্ত টাকার বিপরীতে দ্বিতীয় পক্ষকে রসিদ প্রদান করিবেন। ভাড়া এবং মেয়াদ আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন।
তিন নম্বরে প্রথম পক্ষ বা বাড়ির মালিক দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়ার কাছ থেকে অগ্রিম বাবদ পঞ্চাশ হাজার টাকা নগদ গ্রহণ করিলেন। আপনাদের যা খুশি তাই আপনারা অগ্রিম বাবদ নিতে পারেন, আমি এখানে পঞ্চাশ হাজার লিখলাম। চার নম্বরে অত্র বাড়ির বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাসের বিল প্রথম পক্ষ বা দ্বিতীয় পক্ষ আপনাদের যেটা সুবিধা প্রতি মাসের নির্দিষ্ট সময়ে নিজ দায়িত্বে পরিশোধ করিবেন। পাঁচ নম্বরে অত্র বাড়িতে দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়া কোনো প্রকার অবৈধ কার্যক্রম করিতে পারিবেন না, করিলে তাহার সকল দায় দায়িত্ব ভাড়াটিয়াকে বা দ্বিতীয় পক্ষকে বহন করিতে হইবে। এরপর আমি তিন নম্বর পাতায় চলে যাব। শর্ত নম্বর ছয়, দ্বিতীয় পক্ষ বাড়ি ছাড়িয়া দিতে চাহিলে বা প্রথম পক্ষের নিজ প্রয়োজনে বাড়ির দরকার হইলে একে অপরকে এক মাস, দুই মাস বা তিন মাস আপনারা আপনাদের সাথে আলাপ আলোচনা করে লিখে নেবেন, আগে জানাইতে হইবে এবং অগ্রিম বাবদ প্রদেয় টাকা হিসাব করিয়া যাহা পাওনা থাকে বাড়ির মালিক তাহা ভাড়াটিয়াকে ফেরত প্রদান করিবেন। আচ্ছা, এরপর আপনাদের যদি আরও কোনো শর্তাবলী থাকে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে, সেটা আপনারা পরবর্তীতে এই ছয় নম্বরের পরে সাত, আট, নয় এভাবে দিতে থাকবেন। আচ্ছা, শর্তাবলী শেষ হওয়ার পর ভাড়াকৃত বাড়ির তফসিল, অর্থাৎ যেই বাড়ি বা ফ্ল্যাট বা যে ঘরটি আপনারা ভাড়া দেবেন সেটির বিবরণ, ভাড়াকৃত বাড়ি, ফ্ল্যাট বা রুমের সম্পূর্ণ ঠিকানাটি এখানে আপনারা লিখে দেবেন। এটি হচ্ছে তফসিল। এখানে যদি ফ্ল্যাট থাকে তাহলে ফ্ল্যাটের নাম্বার লিখে দেবেন, রুম নাম্বার লিখে দেবেন, এরপর ঠিকানা লিখবেন। এটা শেষ হয়ে গেলে আমরা উভয় পক্ষ অত্র দলিল পাঠ করিয়া উহার মর্ম সম্যক অবগত হইয়া স্বেচ্ছা সজ্ঞানে এবং অন্যের বিনা প্ররোচনায় উপস্থিত সাক্ষীগণের উপস্থিতিতে সহি সম্পাদন করিলাম। এখানে দুইজন সাক্ষী লাগবে, তাদের নাম, ঠিকানা এবং স্বাক্ষর দরকার হবে। এবার আসুন প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ স্বাক্ষরগুলো কোথায় দেবেন। প্রথম পাতায় এভাবে উপরে আড়াআড়িভাবে স্বাক্ষরগুলো দিতে হবে। দ্বিতীয় পাতায় ঠিক একইভাবে দিতে দিতে হবে স্বাক্ষর। প্রথম পক্ষের স্বাক্ষরটা আগে থাকবে, দ্বিতীয় পক্ষেরটা পরে থাকবে। এরপর তিন নম্বর পেজে একেবারে নিচের দিকে ডান পাশে উভয় পক্ষের স্বাক্ষর লাগবে, এখানে উপরে স্বাক্ষরের দরকার হয় না। অর্থাৎ আপনার পাতা যতগুলোই হোক না কেন সকল পেজগুলো থেকে নিচের পাতাটি বাদ দিয়ে উপরের সব পাতার উপরে আড়াআড়িভাবে স্বাক্ষর নিতে হবে এবং শেষ পাতায় উপরে আড়াআড়িভাবে স্বাক্ষর না নিয়ে নিচের দিকে ডান পাশে স্বাক্ষর নিতে হবে। এরপর দুইজন সাক্ষীর নাম ঠিকানা সহ এখানে স্বাক্ষর নিয়ে নেবেন, যাতে কোনো জটিলতা সৃষ্টি হলে এই দুইজন সাক্ষী সাক্ষ্য দেয় যে আসলে ঘটনাটা এরকম হয়েছিল এবং তাদের স্বাক্ষর সাক্ষীর উপর ভিত্তি করে, মানে তারা যে সাক্ষ্য দেবেন কোনো গ্যাঞ্জাম লাগলে এটা অনেকটা কাজে আসবে আপনাদের। এই জন্য সাক্ষী যাদেরকে নেবেন তারা যাতে আপনাদের পরিচিত হয়ে থাকে এবং সৎ লোক হয় এরকম দেখে সাক্ষী নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।